সালামু আলাইকুম রহমতুল্লাহ। Jubba Collection থেকে আজকে সরাসরি আমরা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামারের জন্য কিছু জুব্বা। আলহামদুলিল্লাহ আমরা ঈদ উপলক্ষে এই জুব্বাগুলা বিশেষ একটা ডিসকাউন্ট দিতেছি সবার জন্য, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যারাই নেবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই জুব্বাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জুব্বাগুলার এই কয়েকটা কালার আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে ডিফারেন্ট আর একটা কালার, তারপরে হচ্ছে এখানে দেখান আরেকটা ডিফারেন্ট কালার, হুম আপনাদেরকে দেখাই আমি। তারপরে হচ্ছে আরও আরও কালার আছে, আরও কালার আছে আমি দেখাই। এই যে আরেকটা ডিফারেন্ট কালার, তারপরে হচ্ছে এখানে একটা ডিফারেন্ট কালার। মাশাআল্লাহ সব কালারগুলো খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে এই কাপড়গুলা খুবই খুবই আরামদায়ক আলহামদুলিল্লাহ এই কাপড়গুলো পরার জন্য। এটা আর একটা ডিফারেন্ট কালার। এই সবগুলা জুব্বায় আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি। এগুলার হচ্ছে এই মূল্য উনত্রিশশো পঞ্চাশ টাকা এবং ডিসকাউন্ট পাবেন আপনারা এই টোয়েন্টি পার্সেন্ট। আপনারা যারা অর্ডার করবেন মাত্র তেইশশো ষাট টাকায় পেয়ে যাবেন চমৎকার চমৎকার সব কালারগুলো মাশাআল্লাহ, খুবই অত্যন্ত প্রিমিয়াম কালারগুলা। এবং এই এই কাপড়গুলো খুবই খুবই আরামদায়ক পরতে আপনারা আরাম, গরমের জন্য বিশেষ করে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি বলে রাখি এই জুব্বাগুলো কিন্তু হচ্ছে শার্ট কলারের, প্লাস হচ্ছে ফোর পার্টের স্ন্যাপ বাটন থাকবে, হাতার মধ্যে কফ থাকবে। হ্যাঁ, এখানে আমি আপনাদেরকে একটা জুব্বা পুরোটা খুলে দেখাই, যদিও পুরোটা দেখানো যাবে না হয়তো। এই যে আপনারা দেখেন এরকম হাতার মধ্যে কফ সিস্টেম পাবেন আপনারা, কফ সিস্টেম হাতা, তারপরে হচ্ছে ফোর পার্টের স্ন্যাপ বাটন পাবেন এরকম শার্ট কলারের। তো আপনারা যারা নিতে চান, এগুলোর সাইজগুলো আমি বলে রাখি, সব সাইজ কিন্তু অ্যাভাইলেবল না, সব সাইজগুলো অ্যাভাইলেবল না। সাইজ হচ্ছে এম এল এক্সেল, তো বায়ান্নর আছে এম, চুয়ান্নর আছে হচ্ছে এল, ছাপ্পান্নর আছে এক্সেল। তো এই মোটামুটি তিন তিনটা চারটা সাইজে আমাদের এগুলো পাবেন আপনারা। তো আপনারা যারা নিতে চান আপনার সাইজ জানাই অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। স্টকে যেগুলো থাকবে, স্টক কিন্তু লিমিটেড, স্টকে যেগুলো থাকবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ছবি পাঠাই দিব ইনশাল্লাহ। তো দ্রুত ঝটপট অর্ডার কনফার্ম করে নেন, যেহেতু ঈদের আর অল্প কিছু বাকি আছে সময় মাত্র। জাজাকাল্লাহ খায়ের ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। ইনশাল্লাহ আমাদের কিন্তু নতুন নতুন আরও অনেকগুলো কালেকশন আসবে এখন।